আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার একশত পঁচাশি নং আয়াতের সরল অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন তাহলে এই আয়াতের উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরাতুল বাকারার একশত পঁচাশি নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, রমজান মাস, তাতে অবতীর্ণ হয়েছে কোরআন মানব জাতির জন্য পথ প্রদর্শক রূপে, হেদায়েতের সুস্পষ্ট দলিল প্রমাণ রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি পাবে এ মাস, সে যেন অবশ্যই রোজা রাখে। আর কেউ পীড়িত থাকলে কিংবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ চান তোমাদের প্রতি সহজ করে দিতে, তিনি চান না তোমাদের প্রতি কঠোরতা আরোপ করতে, যেন তোমরা পূর্ণ করতে পারো নির্দিষ্ট সংখ্যা এবং আল্লাহর মহিমা কীর্তন করতে পারো তার নির্দেশ মতে, যাতে তোমরা কৃতজ্ঞ বান্দা হতে পারো। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছিল সূরাতুল বাকারার একশত পঁচাশি নং আয়াতের সরল অনুবাদ। এবার আসেন আমরা এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর আমরা জানব, কেননা এই আয়াতের মধ্যে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্তভাবে পবিত্র মাহে রমজানের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। তো আসুন আমরা শুরু করি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান মানে হচ্ছে রমজান মাস, শাহরুন মানে মাস, রমাদান রমজান মাস। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাযী যাতে মানে এই মাসের মধ্যে, উনজিলা ফীহিল কুরআন কোরআন নাজিল করেছেন, হুদাল লিন-নাসি মানব জাতির হেদায়েতের জন্য, ওবাইয়িনাতিম মিনাল হুদা আর এটি হচ্ছে হেদায়েতের সুস্পষ্ট দলিল প্রমাণ রূপে, ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। প্রথমে আমরা এই আয়াতের উপর কিছু পর্যালোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, শাহরু রমাদান মানে হলো রমজান মাস। শাহরুন আরবিতে মাসকে শাহরুন বলা হয়, আর রমাদান মানে রমজান মাস। তাহলে শাহরু রমাদান মানে রমজান মাস। আল্লাযী উনজিলা ফীহিল কোরআন মানে এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, হুদাল লিন-নাসি, মানব জাতির হেদায়েতের জন্য। এই কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য। ওবাইয়িনাতিম মিনাল হুদা, আর এটা হচ্ছে সুস্পষ্ট দলিল প্রমাণ রূপে, হেদায়েতের যে সুস্পষ্ট দলিল প্রমাণ, এই হচ্ছে কোরআন। ওয়াল ফুরকান মানে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। কোরআনুল কারীম হচ্ছে এমন একটি গ্রন্থ যেটি হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য সমাগত, মিথ্যা অপসারিত। কোরআনুল কারীম হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা মিথ্যাকে বিতাড়িত করে দিয়েছেন, সত্যকে প্রকাশিত করেছেন। সম্মানিত ভাইয়েরা, আসুন এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা কি বলেছেন আমরা জানি। আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। ফামান শাহিদা, যে ব্যক্তি এই মাসকে পেল, এই মাসে সাক্ষাৎ পেল, এই মাসকে পেল, মিনকুম তোমাদের মধ্য থেকে, মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই মাস পেল সে যেন ফালইয়াসুম, সে যেন রোজা রাখে। এই কথার দ্বারা আল্লাহ তাআলা চূড়ান্তভাবে নির্দেশনা দিয়ে দিলেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমজান পাবে সে যেন অবশ্যই অবশ্যই রোজা রাখে। তারপরের অংশে আল্লাহ তাআলা বলেন, ওমান কানা মারিদন আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এই অংশতে আল্লাহ তাআলা বলেছেন ওমান কানা মিনকুম ওমান কানা মারিদন, এখানে আল্লাহ তাআলা বলে ওমান কানা মারিদন, যে তোমাদের মধ্য থেকে যারা অসুস্থ, আও আলা সাফারিন অথবা মুসাফির ভ্রমণকারী, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর দ্বারা বোঝানো হয়েছে যে সংখ্যক রোজা সে রাখতে পারবে না, সে পরবর্তীতে পরবর্তী সময়ে এই সংখ্যাটা পূরণ করে নিতে হবে। তাহলে আমরা কি জানতে পারলাম যে পবিত্র মাহে রমজান রমজান আমরা যারা পাব, আমরা যারা মুসলমান, বালেগ মুসলমান, জ্ঞানী, সুস্থ ব্যক্তি যারা রমজান মাস পেলে এদেরকে অবশ্যই মাহে রমজানের রোজা পালন করতে হবে। কিন্তু ওমান কানা মারিদন, যে ব্যক্তি অসুস্থ, আও আলা সাফারিন অথবা ভ্রমণকারী, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এ সংখ্যা পূর্ণ করতে হবে অন্য সময়ে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে অথবা ভ্রমণে থাকে, সে যদি ইচ্ছা করে রোজা না রাখে তাহলে তার গুনাহ হবে না, কিন্তু তার জন্য বিধান হলো সে অন্য সময় এই যে রোজা রাখতে পারে নাই অন্য সময় এ সংখ্যা রোজা রাখলেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে, তাকে কাফফারা দিতে হবে না। কেননা পবিত্র মাহে রমজানের একটি রোজা কেউ যদি ইচ্ছাকৃতভাবে কাজা করে তাহলে তাকে কাফফারা দিতে হয়। আর কাফফারা হলো যে একটি রোজার পরিবর্তে ষাট দিন রোজা রাখা। কোনো ব্যক্তি যদি মাহে রমজানের একটি রোজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করে তাকে কাফফারা দিতে হবে। আর কাফফারা হচ্ছে এক দুই মাস ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখতে হবে। কোনো ব্যক্তি যদি উনষাট দিন রোজা রাখার পর সে ষাট দিন রোজা না রাখতে পারে তাহলে পুনরায় তাকে দুই মাস রোজা পূর্ণ করতে হবে, অথবা তাকে ষাট জন মিসকিনকে দুই বেলা খাওয়াতে হবে। কত কঠিন কাজ যদি কেউ পবিত্র মাহে রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করে। আর যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে অথবা মুসাফির বা ভ্রমণকারী থাকে তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য কি কি সুবিধা দিয়েছেন দেখেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এ সংখ্যা পূর্ণ করতে হবে অন্য সময়ে। তার মানে মুসাফির অবস্থায় অথবা অসুস্থ অবস্থায় যদি কোনো ব্যক্তি রোজা না রাখে, তাহলে পরবর্তী সময় যেই কয়টি রোজা সে ভঙ্গ করেছে তার সেই কয়টি রোজা আদায় করলেই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আয়াতের পরবর্তী অংশে আল্লাহ তাআলা কি বলেন? ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন করতে চান না। আল্লাহ তাআলা আমাদের উপর যে রোজা ফরজ করে দিয়েছেন, আবার আমাদের অসুস্থ বা ভ্রমণ অবস্থায় আমাদের জন্য কি সুন্দর সুবিধা করে দিয়েছেন। এই জন্য বলেন ইউরিদুল্লাহ বিকুমুল উসর, আল্লাহ তাআলা তোমাদের প্রতি সহজ করতে চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, তিনি কঠোর বা কঠিন করতে চান না। কেননা ওয়ালিতুকাব ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা দ্বারা এখানে আল্লাহ তাআলা যা বুঝিয়েছেন সেটা হচ্ছে যেন তোমরা এ সংখ্যা পূর্ণ করতে পারো। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, যেন তোমরা পূর্ণ করতে পারো নির্দিষ্ট এই সংখ্যা। এই নির্দিষ্ট এই সংখ্যা দ্বারা আমরা কি বুঝলাম? পবিত্র মাহে রমজানের যে তিরিশটি রোজা, এই পবিত্র একটি মাস সিয়াম সাধনা যাতে করতে পারি, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। যদি আমরা অসুস্থতার কারণে একটি বা দুইটি রোজা না রাখতে পারি বা ভ্রমণের কারণে যদি রোজা রাখতে না পারি, তাহলে পরবর্তী সময়ে আদায় করলেও সেটা রমজান মাসের রোজা হিসেবে গণ্য হয়ে যাবে এবং কাফফারা দিতে হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, যেন তোমরা পূর্ণ করতে পারো নির্দিষ্ট সংখ্যা। নির্দিষ্ট সংখ্যা বলতে এখানে পবিত্র মাহে রমজানকে বোঝানো হয়েছে। ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, তারপরে অংশে আল্লাহ বলছেন ওয়ালিতুকাব্বিরুল্লাহা, যাতে করে তোমরা আল্লাহর মহিমা কীর্তন করতে পারো। ওয়ালিতুকাব্বিরুল্লাহা, যাতে করে তোমরা আল্লাহর মহিমা কীর্তন করতে পারো, আলা মা হাদাকুম, তার নির্দেশ মতে। আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দান করেছেন সেই নির্দেশ মতে যেন আল্লাহ তাআলার মহিমা কীর্তন করতে পারি, তার গুণগান গাইতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য তার এই বিধানকে সহজ করে দিয়েছেন। এবং শেষ অংশে আল্লাহ তাআলা বলেন ওয়ালা আল্লাকুম, আশা করা যায় যাতে তোমরা তাশকুরুন, তোমরা কৃতজ্ঞ বান্দা হতে পারো।
আল্লাহ তাআলা আমাদের উপর পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন এবং আমাদের জন্য সহজ করে দিয়েছেন, সুযোগ রেখে দিয়েছেন, যাতে করে আমরা পবিত্র মাহে রমজানের রোজা পালন করে আল্লাহর নির্দেশ পালন করতে পারি এবং আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হতে পারি। সুবহানাল্লাহ। তো আসুন সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা সকলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান বিধান সিয়াম সাধনা সঠিকভাবে পালন করার চেষ্টা করি। কেননা এই রোজা হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদত সম্পর্কে হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, যে রোজা আমার জন্য, আমি নিজ হাতে এর প্রতিদান দিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিজের হাতের যে পুরস্কার সেটা কত বড় মহান হবে, আর রোজাদারের জন্য কত বড় যে মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। জান্নাতের মধ্যে একটি, জান্নাতের আটটি স্তরের মধ্যে একটি স্তরাদা বা একটি দরজা রয়েছে, যার নাম হচ্ছে রায়ান। এই রায়ান নামের দরজা দিয়ে একমাত্র একমাত্র রোজাদার ব্যক্তিগণ প্রবেশ করতে পারবে। এই জন্য যারা রোজাদার তাদের মুখের দুর্গন্ধ আল্লাহ রব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চেয়েও সুঘ্রাণ হবে। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা সকলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মহান বিধান সিয়াম সাধনা পালন করি। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ হচ্ছে এই মাহে রমজানের রোজা। আমরা সকলেই সঠিকভাবে এই পবিত্র মাহে রমজানের রোজাকে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।